নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে আরেকটা রেসিপি নিয়ে এসেছি। নিরামিষই যদি হয়, এই যে ডাঁটাকে গোল গোল করে কেটেছি, নারকেল, নুন, হলুদ আর লঙ্কা দিয়ে মেখে তারপর বসাবো। কালো জিরা ফোড়ন দিয়েছি কড়াইতে, আর তেল দিয়ে কড়াই ফোড়ন। এগুলি নিরামিষই করে। এখন কদিন বন্ধুরা আমি যদিও দেখাই, শুধু নিরামিষ আইটেমই দেখাবো, কারণ আছে। হ্যাঁ, তারপর এই যে এগুলি মেখে নেবো, এই যে এগুলো সব মেখে নেব, নুন, হলুদ, লঙ্কা, মাঝখানে একটু মিষ্টি দেবো। মিষ্টি না দিলে নিরামিষ আইটেম ভালো লাগবে না। নারকেল দিয়ে করছি, দেখাচ্ছি। একটু তেল বেশি লাগবে, আর প্রথমে একটু কম আঁচে দিয়ে ঢেকে ঢেকে করতে হবে। যখন সেদ্ধ হয়ে যাবে তারপর কড়া আঁচে দিয়ে একটু লাল লাল করে নিতে হবে। আমার নারকেল দিয়ে ডাঁটা ভাজাটা হয়ে গেছে। একটু মোটা ডাঁটা হলে ভালো হতো, কিন্তু মোটা ডাঁটা পাইনি, সরু সরু ডাঁটা, এই ডাঁটা দিয়েই করেছি। মোটা ডাঁটা হলে দারুণ লাগে। আর এই ভাজা কিন্তু দারুণ লাগে, বা আপনি শুধুও ভাত দিয়ে খেতে পারবেন, আবার ডাল দিয়েও খেতে ভালো লাগে। আর আমার মতো একবার করে দেখবেন, হ্যাঁ, আমার রান্না নিশ্চয়ই ভালো লাগবে। সব কিছু ট্রাই করতে হয়, হ্যাঁ, শুধু নিজে রান্না করলে হবে না, সবার রান্নাই ট্রাই করতে হয়। খারাপ তো নিশ্চয়ই হবে না, আর ভালো লাগে। আর নামানোর আগে কিছুক্ষণ আগে কিন্তু মিষ্টিও দিতে হবে। আর প্রথমে লো ফ্লেমে করতে হবে ঢেকে ঢেকে, তারপর সেদ্ধ হয়ে গেলে তারপর হাই ফ্লেমে দিয়ে ভেজে নিতে হবে। আমার রান্নাটা হয়ে গেছে, ভালো লাগলে, ভাজাটা হয়ে গেছে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রেসিপি দেবো। আর এখন প্রায় সময় নিরামিষ রেসিপি।